পৃথিবীতে অনেক দেশ রয়েছে যেখানে প্রচণ্ড গরম আবহাওয়া, অন্যদিকে বেশ কিছু দেশ রয়েছে যেগুলো শীতপ্রধান। বন্ধুরা, আজকের ভিডিওতে পৃথিবীর অন্যতম শীতল ষাটটি দেশের বিভিন্ন ধরনের তথ্য জানাবো। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। মঙ্গোলিয়া পূর্ব এশিয়ার স্থলবেষ্টিত একটি দেশ মঙ্গোলিয়া। এর উত্তরে রাশিয়া এবং দক্ষিণ, পূর্ব ও পশ্চিমে চীন অবস্থিত। দেশটির মোট আয়তন পনেরো লাখ চৌষট্টি হাজার একশো ষোলো বর্গ কিলোমিটার। দুই হাজার বিশ সালের জনসংখ্যার পরিসংখ্যান অনুযায়ী এই দেশের মোট জনসংখ্যা তেত্রিশ লাখ তেপ্পান্ন হাজার চারশো সত্তর জন। মঙ্গোলিয়া পর্বত সংকুলন দেশ হলেও এখানে রয়েছে বিস্তীর্ণ চারণভূমি, দীর্ঘ নদী এবং বিশাল মরুভূমি। দেশটির অর্থনীতি নির্ভর করে কৃষির উপর। মঙ্গোলিয়ার আটত্রিশ শতাংশ মানুষই রাজধানী শহর উলানবাটরে বসবাস করে। এটি পৃথিবীর সবচেয়ে শীতলতম দেশগুলোর মধ্যে অন্যতম একটি। এস্তোনিয়া। এস্তোনিয়া বা এস্তোনিয়া প্রজাতন্ত্র উত্তর ইউরোপের বাল্টিক সাগরের তীরে অবস্থিত একটি রাষ্ট্র। এই দেশটির রাজধানীর নাম তালিন। এস্তোনিয়া বাল্টিক দেশগুলোর মধ্যে ক্ষুদ্রতম এবং সবচেয়ে উত্তরে অবস্থিত। লাতভিয়া ও লিথুয়ানিয়া অপর দুটি বাল্টিক রাষ্ট্রসমূহ। এস্তোনিয়ার পশ্চিমে বাল্টিক সাগরের অপর প্রান্তে সুইডেন অবস্থিত। দক্ষিণে রয়েছে লাতভিয়া, পূর্বে রাশিয়া এবং উত্তরে ফিনল্যান্ড উপসাগরের তীরে অবস্থিত ফিনল্যান্ড নামে একটি চমৎকার দেশ। বন্ধুরা, এস্তোনিয়া পৃথিবীর সবচেয়ে শীতলতম দেশগুলোর মধ্যে অন্যতম একটি। শীতকালে এখানকার তাপমাত্রা কখনো কখনো মাইনাস পনেরো থেকে বিশ ডিগ্রিতেও চলে যায়, তবে সেটা সবখানেই নয়, স্থান বিশেষে। ফিনল্যান্ড। ফিনল্যান্ড হচ্ছে উত্তর ইউরোপের একটি দেশ। আয়তনের দিক থেকে বিশ্বের পঁয়ষট্টিতম দেশ ফিনল্যান্ড, আর ইউরোপের দেশগুলোর মধ্যে এটি অষ্টমতম। এই দেশটির আয়তন তিন লাখ আটত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। ফিনল্যান্ডের পশ্চিমে সুইডেন, পূর্বে রাশিয়া, উত্তরে নরওয়ে, দক্ষিণে রাশিয়া এবং ফিনল্যান্ড উপসাগর। একসময় ফিনল্যান্ড ছিল সুইডেনের অংশ। এটা হাজারো হ্রদ আর দ্বীপের দেশ। এই দেশ জুড়ে মোট হ্রদ রয়েছে ষাট হাজার আর দ্বীপ রয়েছে ছয় হাজার।
আইসল্যান্ড। ইউরোপ মহাদেশের একটি প্রজাতান্ত্রিক দ্বীপরাষ্ট্র আইসল্যান্ড। দেশটির সরকারি নাম আইসল্যান্ড প্রজাতন্ত্র। এর রাজধানীর নাম রিকজাভিক। দেশটি উত্তর আটলান্টিক মহাসাগরে গ্রিনল্যান্ড, নরওয়ে, স্কটল্যান্ড, আয়ারল্যান্ড এবং উত্তর আমেরিকা ও ইউরোপের সদাসক্রিয় ভূগাঠনিক প্লেটের ঠিক ওপরে অবস্থিত এবং এখানে একটি জ্বলন্ত আগ্নেয়গিরিও রয়েছে। আইসল্যান্ডের আয়তন প্রায় চল্লিশ হাজার বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় এক তৃতীয়াংশের সমান। দেশটিতে মোট তিন লাখ আটচল্লিশ হাজারের কিছু বেশি মানুষ বসবাস করেন। এর মধ্যে রাজধানী রিকজাভিকেই বসবাস করেন অর্ধেকের বেশি মানুষ। এটি পৃথিবীর শীতলতম দেশগুলোর মধ্যে অন্যতম। আমেরিকা। মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত পঞ্চাশটি অঙ্গরাজ্য, একটি যুক্তরাষ্ট্রীয় জেলা ও পাঁচটি টেরিটরি এবং কিছু মাইনর আউটলেই দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত যুক্তরাষ্ট্রীয় সংবিধান প্রজাতন্ত্র। এই দেশটি আমেরিকা নামেই পরিচিত। উত্তর আমেরিকা মহাদেশের মধ্যভাগে অবস্থিত আটচল্লিশটি অঙ্গরাজ্য ও রাজধানী ওয়াশিংটন ডিসি অঞ্চলসহ মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডটির পশ্চিমে প্রশান্ত এবং পূর্বে আটলান্টিক মহাসাগরের অবস্থান। এই অঞ্চলের উত্তরে কানাডা এবং দক্ষিণে রয়েছে মেক্সিকো। এটিও পৃথিবীর অন্যতম শীতল দেশগুলোর মধ্যে একটি। কানাডা। কানাডা উত্তর আমেরিকার উত্তর অংশে অবস্থিত একটি দেশ। এর দশটি প্রদেশ ও তিনটি অঞ্চল আটলান্টিক মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র কানাডা। বন্ধুরা, কানাডাও পৃথিবীর অন্যতম শীতলতম দেশগুলোর মধ্যে একটি। গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড উত্তর আটলান্টিক ও আর্কটিক মহাসাগরের মধ্যে অবস্থিত একটি বৃহত্তম দ্বীপপুঞ্জ, যা ডেনমার্কের একটি স্বনিয়ন্ত্রিত অংশ হিসেবে এখনও স্বীকৃত। দ্বীপটির অধিকাংশই সুমেরীয় বৃত্তের উত্তর অংশে অবস্থিত। এটি পশ্চিম দিকে ডেভিস প্রণালী ও ব্যাফিন উপসাগর দ্বারা প্রাথমিকভাবে কানাডীয় সুমেরীয় দ্বীপপুঞ্জ থেকে বিচ্ছিন্ন হয়েছে। পূর্ব দিকে ডেনমার্ক প্রণালী দ্বারা আইসল্যান্ড থেকে এটি পৃথক হয়ে গেছে। গ্রিনল্যান্ড পৃথিবীর বৃহত্তম দ্বীপ।
বন্ধুরা, এই ছিল পৃথিবীর শীতলতম ষাটটি দেশ নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।